কোনোভাবেই যেন স্বস্তি ফিরছে না দলে। একদিকে ভালো হলে অন্য দিক নিয়ে দুশ্চিন্তা করতেই হচ্ছে বিসিবিকে। বড় বড় দুই দলের বিপক্ষে টানা দুই সিরিজ জয় তৃপ্তি এনে দিয়েছে স্বস্তি। তবে সেটা কি লম্বা হওয়ার মতো? একের পর এক ভুল আর ব্যর্থতা তো দলে আছেই। সব মিলিয়ে এখন বাংলাদেশ দল একটু হলেও অস্বস্তিতেই আছে, যার বড় কারণ হচ্ছে ওপেনিং। যদিও এখানেই শান্তি, আবার এখানেই ভয়ের নাম। কোনো সন্দেহ ছাড়া এটা দলের জন্য সবচেয়ে ইতিবাচক যে পারভেজ হোসেন ইমন এবং তানজিদ তামিমের মাঝে প্রায় প্রতি ম্যাচেই অন্তত একজন ভালো পারফর্ম করেন, যা বাংলাদেশকে সাহায্য করে ভালো কিছু করার জন্য। কিন্তু এর দীর্ঘস্থায়ী কতটা? মাঝে মাঝে অন্য কাউকে সুযোগ দেয়া কিংবা ইনজুরির দুশ্চিন্তা তো থাকে। সবচেয়ে বড় কথা হচ্ছে সবাই চায় দলের বিকল্প, কিন্তু এই মুহূর্তে তাদের বিকল্প হিসেবে আছেন কে যারা পারফর্ম করতে পারবেন? এবারের পাকিস্তান সিরিজ কিংবা শ্রীলঙ্কা সিরিজে সেই প্রশ্ন ঘুরে ফিরে এসেছে বারবার। সম্প্রতি টি-20 দল হতে বাদ দেওয়া হয়েছে শান্তকে, দলে ফিরে এসেছেন নাইম শেখ। এক ম্যাচে 4 নম্বরে খেলতে নেমে 12টা বাজান দলের, 29 বলে করেন 31 রান। একই ধারা বজায় রাখেন ওপেনিং খেলতে নেমে, যার কারণে এখন তাকে নিয়েই ভাবতে হচ্ছে বিসিবিকে। আর যাই হোক, এমন খেলোয়াড় নিয়ে আন্তর্জাতিক টুর্নামেন্ট খেলতে পারবে না দল। এদিকে শান্তকে যে ফিরিয়ে আনবে তার ব্যাটিং টি-20 সুলভ নয়। সব মিলিয়ে তাই দুশ্চিন্তা তো থাকছেই। এশিয়া কাপের আর বেশি একটা সময় নেই, সামনে আসছে টি-20 বিশ্বকাপও। সেখানে হয়তো মেইন ওপেনার হবেন তামিম ও ইমন, কিন্তু প্রশ্ন হচ্ছে তাদের ব্যাকআপ থাকবেন কে? সেই প্রশ্নের জবাবে হয়তো উত্তর একজনই, তিনি সৌম্য সরকার। তার চেয়ে ভালো এই মুহূর্তে আর কেই বা আছে? পুল শট, পেরিস্কোপ শট, এই দুটি কাজ তার চেয়ে ভালো কেই বা পারেন বাংলাদেশ দলে? এগিয়ে আছেন সবচেয়ে বেশি, স্ট্রাইক রেট ঠিক রেখে জানেন ব্যাট করতে, আর এটা অনেক ইতিবাচক দিক দলের জন্যে। পাওয়ার প্লেতে দুজন ফিল্ডার বাইরে থাকার সুবিধা উঠাতে পারেন বেশ ভালো করেই। দারুণ একজন ফিল্ডারের পাশাপাশি তিনি নিজেও দলের প্রয়োজনে বল ঘোরাতে জানেন। সবকিছু মিলিয়ে যদি ব্যাকআপ ওপেনারের কথা চিন্তা করা হয়, তবে সৌম্যর চেয়ে ভালো আর কেই বা আছেন? রয়েছে অভিজ্ঞতা, টপ অর্ডারে খেলার যোগ্যতা, দলের প্রয়োজনে বল ঘোরানোর সামর্থ্য, সব মিলিয়ে তিনি যেন একটি পারফেক্ট প্যাকেজ। পরবর্তী সিরিজে তাই বিসিবিকেও ভাবতে হবে ওপেনিং ব্যাকআপ নিয়ে, আর সেটার জন্য এই মুহূর্তে সৌম্যই হচ্ছেন সেরা অপশন। এদিকে শান্তও তো ধোঁয়াশার, তার performance up to the mark নয়। তবে ইমন ও তামিমের ব্যাকআপ কি সৌম্য সরকার? দলে কি ফেরানো হবে তাকে? এখন দেখার বিষয় কি সিদ্ধান্ত নেয় নির্বাচকরা।